হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুন 30। তো নতুন 30-এর ফার্স্ট ফিল হচ্ছে তোমার শ্রাবণ মাসের 24 তারিখে। আজকে নতুন 30-এর সব স্পিকারগুলো লাগানো হলো, আর একটা 6 বাকি আছে, সেটা আজকেই লাগানো হবে। তো ওই স্পিকারগুলো ঘরে যারা থাকছে তারা লাগাবে। আজকে আমরা এই 30টা নিয়ে, পুরাতন 30টা নিয়ে আজকে আমরা চলে যাচ্ছি ওই জায়গাটার নাম ভুলে গেছি, খণ্ডঘোষ লাইনে আজকে আমরা চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাড়িতে আমাদের পুরানো 30 লোড করা আছে, আর নতুন 30-এর প্রথম মানে ফার্স্ট চেকিং এবং first field checking plus field আছে তোমার শ্রাবণ মাসের 24 তারিখে মাল যাবে, 25 তারিখে চেকিং এবং ফিল্ড এবং কম্পিটিশান সব কিছু আছে শ্রাবণ মাসের 25 তারিখে, মানে 24 তারিখে মালটা যাবে, 25 তারিখে এই মালটাও যাবে, ও মালটাও যাবে, ওইটা অন্য গ্রামে বাজবে, এটা অন্য গ্রামে বাজবে। তো এইটা তোমার থাকবে তোমার সগড়াই, সগড়াই কি জায়গাটার নাম বেশ, সগড়াই ওই সাইডে কি জায়গাটার নাম বেশ ভুলে যাচ্ছি। আর এইটা থাকবে তোমার শশঙ্গা নতুন পুকুর, এটা খণ্ডঘোষ লাইন, শশঙ্গা নতুন পুকুরে এটা থাকবে। আর এটা থাকবে তোমার সগড়াই ওই কি জায়গাটার নাম, জায়গাটার নামটাই ভুলে যাচ্ছি, মোট কথা সগড়াই ওইখানেই, সগড়াই গেলেই বুঝতে পারবে এই 30টা। তো ওইখানেই আমাদের প্রথম ফিল্ড। আর দেখতেই পাচ্ছ 30-এর মালের সাইজটা কীরকম। এ মালটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমরা মার্কেটে বার করিনি। এবার এই দুদিন পর মার্কেটে বার করব একদম নতুন রূপে, নতুন বক্স, নতুন চং, সব কিছু নতুন থাকবে। এর মেশিন সেটা মানে অল টোটাল সব কিছু নতুনই থাকবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যারা যারা এই 30-এর ফিল্ড দেখতে চাও, নতুন 30-এর ফিল্ড, তোমরা অতি সত্বর সগড়াই ওইখানটায় যাবে। সগড়াই ওইখানে গেলে এক গাদা মাইক বাজবে, সব দেখতে পাবে। যে জায়গাটা যাবে সেটা আমি ঠিক বলতে পারছি না, কি ভুলে গেছি ওই জায়গাটার নাম। ও নাড়ুগ্রাম, নাড়ুগ্রাম মনে পড়ে গেছে। সগড়াই নাড়ুগ্রামে এই মালটার ভাড়া আছে। শ্রাবণ মাসের 24 তারিখে যাবে, 25 তারিখে মালটা বাজবে। তো দেখতেই পাচ্ছ নতুন মালের লুকটা সাদা, চারদিকে সাদা আছে, টোটাল মালটাই সাদা। এটা হচ্ছে নতুন মাল আমাদের, টোটাল মালটাই সাদা। চারদিকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর একটা 6 আছে, সেটা ঘরের ভেতরে আছে, সেটা আজকে স্পিকার লাগানো হবে। তো আজকে সব চং টং, আজকে সব নতুন চং আসবে, টোটাল সব কিছু নতুন আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার আমরা এই বক্সটা সব রেডি করে দিয়ে আমরা চলে যাব আজকের ফিল্ডে, খণ্ডঘোষ ওই লাইনে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ক্যামেরাটা কেমন দেখাচ্ছে আমিও ঠিক বলতে পারছি না। তো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে বলে দিয়ে যাবে। আর যারা যারা এই নতুন 30-এর প্রথম ফিল্ড এবং টেস্টিং দেখতে চাও তারা অতি সত্বর সগড়াই নাড়ুগ্রামে পৌঁছে যাবে। ওইখানে মালটা টেস্টিং প্লাস প্রথম ফিল্ড প্লাস কম্পিটিশান ফম্পিটিশান সবই হবে, অসুবিধা নেই। তো জানি না এই বক্সটা কেমন বাজবে, আমিও জানি না কীরকম বাজবে, আশা করি ভালো বাজবে। একবার বাজানো হয়েছিল এই মালটাকে, ভালোই বাজে, বেশ অনেক বেশি আমাদের এই মালের চেয়ে এ মালের বেশ অনেক বেশি কম্পিটিশান। আমাদের ও মালের সাথে যদি এ মাল হয় আমাদের এই মালটাই জিতবে, অসুবিধা নেই। তো ওই মাল এ মাল অনেক পার্থক্য আছে, পার্থক্য কিছু নাই, শুধু বেসের পার্থক্য আছে, বাকি সব একই। তো দেখতেই পাচ্ছ সব নেট আটা চলছে, প্রায় আটা কমপ্লিটের মতনই। তো অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে কমেন্ট করে বলে দিয়ে যাবে কেমন লাগলো এই ভিডিও। অনেক সময় বলছিল যে আমাদের নতুন 30 কবে আপডেট হবে, কবে আপডেট হবে। এই যে আর দুদিন পর আপডেট হয়ে যাচ্ছে আমাদের এই নতুন 30। তো বন্ধুরা এখন পর্যন্ত এই এতটাই এই ভিডিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।